আপনারা সোশ্যাল মিডিয়ার মধ্যে দেখে থাকবেন যে গত 2 দিন আগে এক মেয়ে তার বাবাকে ছুরির মাধ্যমে কুপিয়ে কুপিয়ে তাকে হত্যা করতেছে। আপনারা দেখেছেন এটা? তো ওই মেয়ে নিজের বাবাকে হত্যা করে 999-এ কল করে পুলিশের কাছে বলতেছে যে আমি আমার বাবাকে হত্যা করছি, আমাকে নিয়ে যান। সমাজের মধ্যে এই পরিস্থিতি, এই নাজাহাল অবস্থা কেন? ওই মেয়ে আরো বলতেছে যে আমার এই বাবা, একে আমার বাবা বলতে লজ্জা লাগে, কারণ আমি দিনের পরে দিন, রাতের পরে রাত আমি এই বাবার কাছে দর্শিত হয়েছে। বলে নাউজুবিল্লাহ। আজকে কষ্ট হয়, আফসোস হয়, দুঃখ হয় যে মুসলমান ঘরের সন্তান উচিত ছিল যে এই কন্যাকে ইসলামী শিক্ষায় শিক্ষিত করা। আওয়াজ করে বলেন ঠিক কিনা? বাবার মধ্যেও ইসলামী শিক্ষা নাই, মেয়ের মধ্যেও ইসলামের শিক্ষা নাই, যার কারণে মেয়ে বেলাইনে চলে গেছে। মেয়ে হয়ে বাবাকে কি করছে? হত্যা করছে। ওই মেয়ে তো আপডেট দিছে যে আমার বাবা আমাকে দিনের পরে দিন দর্শন করত, শুধু তাই নয়, আমার বান্ধবী যারা ছিল তাদের সাথেও আমার বাবা অপকর্ম করত, যার কারণে আমি আমার বাবাকে হত্যা করতে বাধ্য হয়েছি। কি একটা পরিস্থিতি। কিন্তু অন্য রিপোর্ট কি বলে? পুলিশ এটা নিয়ে তদন্ত করছে, তদন্ত করে কি জানতে পারছে যে না, বিষয়টা আসলে তেমন না। বিষয়টা হলো কি? বিষয়টা হলো যে এই মেয়ে সে তার মতো করে তার মা বাবা থেকে আলাদা থাকতো, তার মা বাবার সাথে কি করতো না, থাকতো না। একটা মেয়ে কিভাবে জীবন পরিচালনা করবে কোরআনের মধ্যে আছে নাকি নাই? হ্যাঁ, কোরআনের মধ্যে আছে নাকি নাই? নবীজির সুন্নার মধ্যে আছে নাকি নাই? একটা পুরুষ কিভাবে জীবন পরিচালনা করবে, কি পোশাক পরবে, একটা মেয়ে কিভাবে জীবন পরিচালনা করবে, কি পোশাক পরবে, কার সাথে কথা বলবে, কখন কোথায় যাবে, এভরিথিং সব কিছু কোরআনের মধ্যে আছে। আওয়াজ করে বলেন ঠিক কিনা? কিন্তু আফসোস হয়, কষ্ট হয়, এইসব শিক্ষা দীক্ষা ওই মেয়েকে ওই মেয়ের বাবা দিতে পারে নাই। তো ওই মেয়ে কি করতো? তার মা বাবা থেকে আলাদা থাকতো। কার সাথে থাকতো? অন্য আরেকটা মেয়ের সাথে থাকতো। মুহতারাম হাজরিন, একটা মেয়ে একটা মেয়ের সাথে কোশ্চিন কালেও সম্পর্ক করতে পারে না। বিয়ে হবে কার সাথে? বিপরীত লিঙ্গের সাথে বিয়ে হবে, অর্থাৎ ছেলে একজন মেয়েকে বিয়ে করবে। মেয়ে মেয়ে কি কখন বিয়ে করতে পারে?
কিন্তু এই জেনারেশনে আইসা দেখতেছি ওই মেয়ে আরেকটা মেয়ের সাথে সম্পর্ক করছে। একটা ছেলে মেয়ের সাথে যা করতে চায় ওই মেয়ে আরেকটা মেয়ের সাথে তা করতে চাইছে। এটা ইসলামের মধ্যে কি সমর্থন করে? অবশ্যই না। সমকামিতাকে ইসলাম সমর্থন করে না। কিন্তু এই ইসলামিক অসমর্থন কাজকে সে যখন করতে চাইছে, এর মাধ্যমে তার উপর বিপদ চলে আসছে। সোশ্যাল মিডিয়ার মধ্যে দেখা যায় সে কি করছে যে তার পোশাকের মধ্যে পরিবর্তন, ছেলেদের পোশাক পরে, ছেলেদের মতো চলাফেরা করে। এটা তো ইসলাম সমর্থন করে না। মুহতারাম হাজরিন, তো আমরা ইতিমধ্যেই জানতে পারছি যে মেয়ে বাবাকে হত্যা করছে একটা অপবাদ দিয়ে, তা হলো যে এই মেয়ের বান্ধবীর সাথে, এই মেয়ের সাথে এই বাবা কি করে, অন্যায় করে, অপকর্ম করে। আর পুলিশ তদন্ত করে কি জানাইছে যে এই মেয়ে অপকর্ম নিজে করে, অন্য মেয়ের সাথে বাবা বাধা প্রদান করে। বাবা বলতে চাইছে যে এসব ভালো না, এইসব বাধা প্রদান করে বিদায় বাবাকে কি করছে, ঘুমের ট্যাবলেট খাওয়ায় অথবা ঘুমের ওষুধ খাওয়াইয়া খাবারের সাথে ঘুম পাড়াইয়া তারপরে ছুরিতে আঘাত করে তাকে হত্যা করছে। তো যাই হোক, এই বিষয়গুলো সমাজের মধ্যে কেন ঘটে? কারণ একটাই, সেই কারণটা হলো মানুষ ইসলাম থেকে ফারেক, ইসলাম থেকে দূরে, নবীজির সুন্নাহ থেকে দূরে। নবীজির সুন্নাহ থেকে দূরে সরে কখনো সমাজের মধ্যে শান্তি আসতে পারে না। আওয়াজ করে বলেন ঠিক কিনা? সুতরাং আমাদের জীবনে যদি পরিপূর্ণ শান্তি ফিরিয়ে আনতে চাই, আমরা যদি পরিপূর্ণ শান্তি মনের মধ্যে চাই, সমাজের মধ্যে শান্তি চাই, দেশের মধ্যে শান্তি চাই, তাহলে কি করতে হবে? নবীজির সুন্নাহ মোতাবেক আমাদের চলতে হবে কি হবে না? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কবুল করে বলেন আমিন।